বিসমিল্লাহির রহমানির রহিম। এইচএসসির ফল কতদিনের মধ্যে জানালো board. আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা আজকে বাইশ August দুই হাজার চব্বিশ দশটা বিশ এম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে result দেখবেন সেই নিয়মকানুন এবং লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে। শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। আগামী চল্লিশ দিনের এ পরীক্ষার ফলাফল প্রস্তুত করে প্রকাশের রূপরেখা ঠিক করা হয়েছে বলে জানা গেছে। বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের বিশেষ সভায় প্রাথমিকভাবে এ রূপরেখা ঠিক করা হয়েছে। বৈঠকে উপস্থিত একাধিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠক সূত্রে জানা গেছে, যে বিষয়ের পরীক্ষাগুলো হয়েছে কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয়নি, ওই বিষয়গুলোর ব্যবহারিক নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে হতে পারে। আসলে পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টদের প্রস্তাবনা বা তাতে অনুমোদন পাওয়ার আগে এ বিষয়ে চূড়ান্ত কিছুই বলতে অপারগতা প্রকাশ করেছেন পরীক্ষা নিয়ন্ত্রকেরা। তারা বলছেন, দুই হাজার বিশ সালের এইচএসসি পরীক্ষার ফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল। দুই হাজার একুশ সালেও তিনটি বিষয়ের পরীক্ষা নিয়ে অন্যান্য বিষয়গুলোর ফল subject mapping করে দেওয়া হয়েছিল। তাই আমাদের সামনে দুইটি উদাহরণ রয়েছে। সে অভিজ্ঞতার আলোকে একটি প্রস্তাবনা তৈরি করতে সব পরীক্ষা নিয়ন্ত্রকদের বলা হয়েছে। আমরা তা প্রস্তুত করে জমা দেব। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থীর যদি SSC তে নাম্বার খারাপ থাকে তবে কিভাবে subject mapping হবে এ বিষয়ে অধ্যাপক আবুল বাশার জানান, SSC তে খারাপ থাকলে JSC র ফল বিবেচনা করা হবে। JSC তে খারাপ হলে যে সাত বিষয়ে পরীক্ষা দিয়েছে সেগুলোতে কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি যেখানেই শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় আমরা সেটাই দেব। সার্বিক বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর নম্বর এবং যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো subject mapping বা কোনো উপায়ে ফল প্রকাশ করা যায় সে বিষয়ে খসড়া প্রস্তাবনা পাঠাতে বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টদের বলা হয়েছে। তাদের কাছ থেকে খসড়া প্রস্তাবনা পেলে আমরা তা যাচাই বাছাই করে montronaloy এ পাঠাবো। মন্ত্রণালয়ের কাছ থেকে চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর ফল প্রকাশ করা হবে। তো এই ছিল সংবাদ। আমি এখন দেখাচ্ছি আপনারা যেভাবে result দেখবেন এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে এসে আপনাদের এক্সামিনেশন ক্লিক করে এইচএসসি আপনারা এটা সিলেক্ট করবেন। আর যারা ভোকেশনাল রয়েছেন ভোকেশনাল সিলেক্ট করবেন। তো এইচএসসি এটা সিলেক্ট করে আপনাদের ইয়ার সিলেক্ট করবেন, আপনাদের board, এখানে আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে একটা অঙ্ক থাকবে, যেমন এখানে রয়েছে আট যোগ দুই কত হয় দশ। তো এভাবে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে সাবমিট দিলে আপনাদের marksheet সহ রেজাল্টটা কিন্তু চলে আসবে। আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এ পর্যন্ত ছিল, পরবর্তী update আসা মতো এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।